আমার হাজবেন্ড নাই, আমি অনেক কষ্টে 3 লাখ টাকা জমাইছি মেয়ের বিয়ের জন্য।
টেয়া জমাইছি, আমার টেয়াটা যেমন পারে কেমন আমরা আদায় করে দিলাম।
আমার 3 লাখ টাকা নগদ ক্যাশ আছে।
টেয়া জমাইছি, আমার টেয়াটা যেমন পারে কেমন আমরা আদায় করে দিলাম। সবাই কষ্ট করে জমাইছি। মেতর আমার 50 উপরে 4000 টাকা। আমি
আমার স্বামী নাই, আমার হাজবেন্ড নাই, আমি অনেক কষ্টে 3 লাখ টাকা জমাইছি মেয়ের বিয়ের জন্য। এই টাকাগুলো কুরবানি পর আমি পাবো, আমি মেয়েকে বিয়ে দিব। 3 বছরে মেনে করছিলাম, 3 লাখ টাকা হয়েছে আমার। আমি গার্মেন্টস কর্মী, এই যে আমার আইডি কার্ড গার্মেন্টসের, আমি গার্মেন্টস কর্মী।
অনেক পরিশ্রম করে এই এনজিওতে আমরা টাকা জমাইছি, অনেক টাকা। শুধু আমি বলতে না, এখানে যতগুলো মানুষ আছে সবার অনেক পরিশ্রমের টাকা। এই টাকাগুলা দালাল কতগুলো রাখছে যে এই সমিতির দালাল এক নাম্বার হচ্ছে তানিয়া। আমরা তানিয়া রেফারেন্স করছিলাম এই বই। ওই তানিয়া সবাইকে বিভিন্ন রকম ডাবল লোভ দিয়ে ডাবল লাভ দিবে। 1 লাখ রাখলে 3 বছরে আর 1 লাখ টাকা, 1 লাখে 2 লাখ হবে 3 বছরে। এভাবে লোভ দেখিয়ে দেখিয়ে মানুষের কাছ থেকে টাকাগুলা নিয়ে এই টাকাগুলা এই সমিতিতে রাখছে। আমার আছে 2 লাখ টাকা। আমি অনেক কষ্ট করে এই সমিতি করছি।
ফ্যাশন হাউস বিল্ডিং এর শ্রমিক, আমিও এই সমিতি করছি, দুই নামে করছি। আর 3 লাখ টাকা মানে ক্যাশ টাকা আমার রাখছি, ব্যাংকের তো উঠায়নি। আপনার ডিপিএস করছি দুটে, 3 লাখ টাকা মানে জমা রাখছি ক্যাশ টাকা, আর দুটো ডিপিএস করছি, মাসে 1000 টাকা করে 2000 টাকা রাখি আর কি। এটা আমাকে 3 গুণ লাভ দেবে বলিছে।
3 লাখ টাকা 2020 সালে করছি। এখন আমার মেয়াদ শেষ, মেয়াদ হিসাবে আমি আবার এই টাকাগুলো রাখছি। কই আমার বাসা মালিক মানি গেত না, সারা জীবন কে চাকরি করবেন আমি।
আমি অতি কষ্ট করে ফ্যাশন ওয়াশিং চাকরি করি, বুঝছেন? আমার 3 লাখ টাকা নগদ ক্যাশ আছে। এখানে আবার একটা ডিপিএস করছি এরকম বই, ওইখানে প্রতি মাসে 3000 টাকা করে রাখি। আজকে 1.5 বছর হয়েছে, আমার টাকাগুলো সব শেষ। আমার আর কোনো সম্পত্তি নেই, আমার কোনো টাকা নেই, আমার 3 লাখ টাকা ছিল।
আমি সহসভাপতি শ্রমিক লীগের। এই গার্মেন্টসের শ্রমিক অনেক কষ্ট করে এই টাকা সমিতিতে জমানো হয়েছে। আমার 1.5 লাখ টাকা আছে আমার ওয়াইফের, আমার ডিপিএস আছে দুইটা 10,000 টাকা। এর মধ্যে এখানে অনেকজন আছে, প্রায় না হলেও 40 থেকে 50 কোটি টাকা। এখানে যত টাকা আছে মানুষ এখানে দিনে আনি দিনে খায়, ওরা পরিশ্রম করে এই টাকাগুলো রাখছে ওইখানে। আমি চাইতেছি যে কোনো প্রক্রিয়ায় এই টাকাগুলো আমাদের প্রধানমন্ত্রীর কাছে এই আমাদের অভিযোগগুলো যাক, প্রধানমন্ত্রী আমাদের এই অভিযোগগুলো নিয়ে আমাদের এই টাকাগুলো বুঝাই দিতে পারে। দাবি শ্রমিকের টাকা শ্রমিককে ফিরে দিতে চাই, এটা আমাদের প্রধানমন্ত্রীর কাছে দাবি আছে।